হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক আমাদের নেক্সট ভিডিও বা আলোচনা। আজকে আমরা কথা বলবো কিভাবে প্ল্যান শো বা প্রেজেন্টেশন করবেন। পূর্বে আমরা কথা বলেছি বা জানছি আপনি কেন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা করবেন। তারপরে আমরা জেনেছি কিভাবে অনলাইন ফাইল প্রস্তুত করবেন। তিন নম্বর পার্টে জেনেছি আমরা কিভাবে ইনভাইট করবেন। আজকে আমরা কথা বলবো কিভাবে প্ল্যান শো বা প্রেজেন্টেশন করবেন। প্ল্যান শো কি, কিভাবে প্ল্যান শো করবেন, সেমিনার কি, সেমিনার কিভাবে করবেন। প্ল্যান শো হচ্ছে ব্যক্তি টু ব্যক্তির কোনো নিরিবিলি স্থানে বসে কোম্পানির মার্কেটিং প্ল্যান নিয়ে আলোচনা করাকে মূলত প্ল্যান শো বলে থাকে। প্ল্যান শো কীভাবে করতে পারে? প্রথমত গেস্টের সাথে পরিচিত হতে হবে, আপনার কাস্টমারের সাথে পরিচিত হতে হবে। আপনার সম্পর্কে আপনি পরিচয় দিবেন, ওনার সম্পর্কে আপনি ভালোভাবে জানবেন, কি করে, ওনার অবস্থান কি, বর্তমান কোন অবস্থানে আছে, কি করে, অর্থাৎ ওনার সাথে একটা পরিচিত হবেন। তারপরে গেস্টের নাম অর্থাৎ কাস্টমারের নাম কোনো পেজে লিখে ফেলবেন। যদি অফলাইনে এটা করে, এই মার্কেটিং পার্টনার নিয়ে আলোচনা করেন, তাহলে এটা কাজে আসবে। তাহলে পেজের নাম কর্নারে লিখে ফেলবেন এবং কিছুক্ষণ পর পর প্ল্যান শো চলাকালীন ওনার নাম মেনশন করে ডাক দিবেন। এটার দ্বারা আকর্ষণ সৃষ্টি হবে, আপনার প্রতি আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। তিন নম্বরে প্ল্যান শো শেষ হলে গেস্টকে প্রশ্ন করার সুযোগ দেবেন, কাস্টমারকে প্রশ্ন করার সুযোগ দেবেন। আপনি শুধু বলে জানেন, বলে গেলেন, উনি শুনল, হ্যাঁ, ওনাকে প্রশ্ন করার সুযোগ দিলেন না, এটা দ্বারা কাজে আসবে না। আপনি প্ল্যান দেখানোর পরে ওনাকে প্রশ্ন করার সুযোগ দেবে, উনি কি চায়, উনি কি পছন্দ করে, উনি কি জানতে চায়, ভালো করে কি করবেন, ওনার প্রশ্ন করার সুযোগ দেবেন। সর্বশেষে আগে এবং পরে আসার সুযোগ সুবিধা কি এটা ভালোভাবে বুঝিয়ে দিবে। উনি যদি আজকে যুক্ত হয় বা আগামী একদিন বা দুই দিনের ভিতরে যুক্ত হয়, ওনার জন্য কী কী এবিলিটি থাকছে বা কী কী সুযোগ সুবিধা থাকছে এটা বুঝিয়ে দেবে। এবং এক মাস পরে যদি যুক্ত হয় বা পরে যুক্ত হয় তাহলে কি কি আপনার ই হবে, আপনার মিস করবে, কি অফারগুলো থেকে মিস করবে বা কি কি সুযোগ সুবিধাগুলো মিস করবে, এগুলো ভালো করে বুঝিয়ে দেবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এখন আসেন সেমিনার কি। সেমিনার হলো কোনো এক হলে রুমে একাধিক ব্যক্তিদেরকে নিয়ে কোম্পানি মার্কেটিং প্ল্যান নিয়ে হোয়াইট বোর্ডে অথবা স্লাইডের মাধ্যমে আলোচনা করাকে মূলত আপনার সেমিনার বলে। আমি আশা করি বুঝতে পারছি। আবার রিপিট করছি, সেমিনার হলো কোনো এক হলে রুমে একাধিক ব্যক্তিদের নিয়ে কোম্পানি মার্কেটিং প্ল্যান হোয়াইট বোর্ডে অথবা স্লাইডের মাধ্যমে আলোচনা করাকে মূলত সেমিনার বলে। এখন আমাদের তো এটা তো আপনার অফলাইনের কথা বললাম। এখন আমরা অনলাইনে যারা আছি আমরা করতে পারি আপনার গুগল মিটের মাধ্যমে।
সেমিনার করতে পারে। তারপরে জুমের মাধ্যমে করা যায়, জুমের মাধ্যমে করতে পারে। এই দুইটা মাধ্যম মোটামুটি বেস্ট। এই দুইটা নিয়ে আপনারা কি করতে পারেন, দুইটা দিয়ে সেমিনার করতে পারেন। এখন আসেন সেমিনার কিভাবে করবেন। স্লাইডের মা হ্যাঁ স্লাইডের মাধ্যম প্রথমে নিজের পরিচয় তুলে ধরতে হবে। আপনি যে অফলাইনে মার্কেট ই করেন, সেমিনারটা করেন আর কি, আপনার স্লাইডে যা আছে ওখানে প্রথমত নিজের পরিচয় তুলে ধরবেন। আপনি কি করেন, আপনার পরিচয় কি, আপনি কোন অবস্থায় আছেন, পরিচয় দিই। তারপরে কোম্পানির সংক্ষিপ্ত পরিচয় এবং ইতিহাস তুলে ধরবেন। কোম্পানির সংক্ষিপ্ত পরিচয় দিবেন এবং ইতিহাস তুলে ধরবেন। তারপরে কোম্পানির ম্যানেজমেন্ট পরিচয় তুলে ধরবেন। কোম্পানি ম্যানেজমেন্টে কারা আছে, ট্রেনার হিসাবে বা ম্যানেজমেন্ট হিসাবে কারা কারা আছে, প্রত্যেকের পরিচয় তুলে ধরবেন। মার্কেটিং চার নম্বরে মার্কেটিং প্ল্যান নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করতে হবে। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা আলোচনা, প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাকে বিস্তারিত কথা বলতে হবে। আমাদের কোম্পানির ই নিয়ে, মার্কেটিং প্ল্যান নিয়ে, আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন ওই কোম্পানির যতগুলো প্রজেক্ট আছে এ টু জেড আপনার প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে কী করতে হবে, কথা বলতে হবে, তুলে ধরতে হবে সুন্দরভাবে। পাঁচ নম্বর, সেমিনার শেষ হলে প্রশ্নের প্রশ্ন পর্ব উত্তর রাখবে। অর্থাৎ কাস্টমার যাতে আপনাকে প্রশ্ন করতে পারে এটার একটা ই রাখবেন, সুযোগ রাখবেন। পাঁচ দশ মিনিট পনেরো মিনিট সময় দিবেন তাদেরকে প্রশ্ন করার জন্য। প্রথমত প্রশ্নগুলো আপনি কী করবেন, শুনবেন মনোযোগ সহকারে। তারপরে একটা একটা করে আপনার প্রত্যেকটা প্রশ্নের আনসার দিবেন। তাহলে দেখা যাবে অনেকে প্রশ্ন করবে, একটা প্রশ্ন দিলে তিনজনের প্রশ্নের উত্তর পেয়ে যাবে, কারণ একটা প্রশ্নের ভিতরে তিনজনের উত্তর থাকে অনেকে। সর্বশেষ আগে এবং পরে আসার সুযোগ সুবিধা কি এটা ভালো করে বুঝিয়ে দিবেন। অর্থাৎ উনি যদি আজকে যুক্ত হয় বা আগামী একদিন দুই দিনের ভিতরে যুক্ত হয়, এই সপ্তাহের ভিতরে যুক্ত হয়, ওনার জন্য কি কি এবিলিটিগুলো থাকছে, কিছু কি কি সুযোগ সুবিধাগুলো থাকছে, কি কি অফারগুলো আপনি উনি উপভোগ করতে পারবে, এগুলো ভালো করে ওনাকে বুঝিয়ে দিবেন কাস্টমারকে। এবং পরে আসলে এক মাস পরে যদি যুক্ত হয় বা পরে যুক্ত হয়, তাহলে কি এখান থেকে কি কি আপনার কোন বিষয়গুলো থেকে বঞ্চিত হবে বা কি কি মিস করবে, ওনার জন্য কতগুলো ক্ষতি হতে পারে, এটা ভালো করে বুঝিয়ে দিবে। আশা করি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করতে পারছি, সেমিনার কি এবং প্ল্যান শো কীভাবে করবেন, প্ল্যান শো কি। আজকের মতো এখানে বিদায় নিতেছি। আবারও কথা হবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।